সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা চব্বিশ ইঞ্চি ডিসপ্লের হাফ স্ক্রিনের প্রবলেম, হাফ স্ক্রিন প্রবলেম। তো চলেন আমরা টিভিটা অন করে দেখি। আমি পাওয়ার প্লাগ অন করে রাখছি। আমি এখন পাওয়ার বাটনটা চাপলেই টিভিটা চালু হবে, দেখি আসলে প্রবলেমটা কি। তো ভিউয়ার্স দেখেন, আমাদের টিভিটা চালু হয়েছে কিন্তু half screen problem, half screen. তো এই বিষয়গুলা আসলে তেমন সমস্যা না। যে প্যানেলগুলোর মধ্যে সাইড কপ আছে, গেট ড্রাইভার বা সাইড কপ, তো বিশেষ করে ওই সাইড কপের মধ্যে যে গ্লাসের ভিতর দিয়ে যে ট্র্যাকগুলো বা লাইনগুলা গেছে, কিছু লাইন মিসিং হয়ে যাওয়ার কারণে এই প্রবলেমগুলো হয়। তো লাইন মিসিং বলতে ওখানে বিজিএল বা বিজিএস বা বিভিন্ন ভোল্টেজ যেগুলা প্যানেলের মধ্যে প্রয়োজন আছে, সেই ভোল্টেজগুলো যদি কোনোটা মিসিং হয় তাহলে এক এক ভোল্টেজ মিসিং হলে এক এক ধরনের সিমটম আসতে পারে। তবে বিশেষ করে এই প্যানেলটার মধ্যে বিজিএস ভোল্টেজ মিসিং, অর্থাৎ এই কপটাতে বিজিএস, বিজিএল পট সবগুলো ভোল্টেজ পারফেক্ট, কিন্তু এই কপটার মধ্যে শুধু বিজিএস ভোল্টেজটা নাই। তো এই ধরনের প্রবলেমগুলো আপনারা কপগুলোতে ভোল্টেজগুলো মেপে দেখবেন, ভালো করে মেপে দেখে কপ থেকে এক কপের মধ্যে বাইপাস করে দিলে হয়ে যাওয়ার সম্ভাবনা। তো বিশেষ করে আমি একটা ওয়্যার বিজিএস ভোল্টেজ থেকে কানেকশন করে রাখছি, আমি আরেকটা আচ্ছা কানেকশন করে দেখব আসলে আমাদের ডিসপ্লের কন্ডিশনটা কি। ভিউয়ার্স আপনারা সাথে দেখেন ভিউয়ার্স, আমি জাস্ট এমনি লাগিয়ে দেখতেছি, এখনও পুরোপুরি সোল্ডারিং করি নাই, তবে আশা করি পুরোপুরি সোল্ডারিং করে দিলে জিনিসটা পারফেক্ট চলবে। আমার এই কপ এই কপ থেকে এই কপে বিজিএস ভোল্টেজটা বাইপাস করে দিলেই সমস্যাটা সমাধান হচ্ছে। তো এগুলা যারা আপনারা টেকনিশিয়ান ভাইরা এই সামান্য জিনিসগুলা আপনারা করেই লিখবেন। এই দেখেন ভিউয়ার্স, আমি এই দেখেন এটা আমি এখন সোল্ডারিং করে দিব, করে দিলে আমার এটা পারফেক্টভাবে চলবে।
ভিউয়ার্স, আমি কপে বাইপাস করে নিলাম। এখন আমি আবার টিভিতে পাওয়ার ইন করে দেখব আসলে আমার সমস্যাটার সমাধান হয়েছে কিনা। ভিউয়ার্স, ভিউয়ার্স দেখেন আমার প্যানেলটা পারফেক্ট, আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন। এখন প্যানেলটা আমার ওকে, কিন্তু এটা ব্যাকলাইট একটু প্রবলেম আছে। ব্যাকলাইটের প্রবলেম প্রবলেম থাকার কারণে আলোটা একটু কম, সেটা করে নিব, সমস্যা নাই। কিন্তু যে প্রবলেমটা, মূলত প্রবলেমটা আপনারা দেখলেন, তো এই সমস্যাটা সমাধান। এখানে একটা লাইন দেখা যাচ্ছে, এটা ডিসপ্লের লাইন, এটা এভাবে যাবে না। তো বিশেষ করে যে প্রবলেমটা আপনাদেরকে দেখাইলাম, বিশেষ করে এইভাবে আপনারা কাজ করে নিলেই পারফেক্টভাবে করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।